সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা সপ্তম শ্রেণীতে তোমাদের বার্ষিক পরীক্ষা শুরু হয়েছে, বার্ষিক পরীক্ষায় তোমাদের ধারাবাহিকভাবে বিভিন্ন বিষয়ের পরীক্ষা হবে। তো তোমাদের মধ্য থেকে অনেকেরই রিকোয়েস্ট ছিল যে স্যার আপনার বিভিন্ন বিষয়ের নমুনা প্রশ্নগুলো আমাদের দেন। তো আমি একটা ভিডিওর মধ্যে সবগুলো বিষয়ের নমুনা প্রশ্ন আমি দেখানোর চেষ্টা করছি। প্রতিটা বিষয়ের একটি করে সেট আমি এখানে রেখেছি। বাংলা, গণিত, ইংরেজি, সমাজ বিজ্ঞান, ধর্ম, তারপরে শিল্প, সংস্কৃতি, জীবন ও জীবিকা, তোমার স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, সব বিষয়ের তোমার নমুনা প্রশ্ন এখানে রয়েছে। তোমরা ভিডিওটার রেগুলেশন বাড়িয়ে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তো তোমাদের পরীক্ষাগুলো যারা আগামীকাল থেকে পরীক্ষা শুরু করবা, তোমাদের প্রস্তুতি কীরকম তা জানাবে। আর যারা অলরেডি পরীক্ষা দিয়েছো তাদের পরীক্ষাগুলো কীরকম হচ্ছে তা একটু কমেন্ট করে জানিয়ে দিতে পারো। তো দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।